Good morning বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই বেশ ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হলো শুক্রবার আর এখন 8:45 মতো বাজে। তো এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আমার অন্য দিনের ব্লগের মতো আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর কি বলো তো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে মোটামুটি আমাদের ইউটিউবে যারা আমরা ব্লগ বানাই, তো যে সমস্ত আমার বন্ধুরা রয়েছে, তো তাদের ক্ষেত্রে এটা হচ্ছে কি না একটু আমাকে কমেন্ট করে জানিও। সেটা কি হচ্ছে বলো তো, আমাদের যে সাবস্ক্রাইবার, তো সেইটা দেখছি কি বলো তো, প্রত্যেক দিনই না, মানে অন্তত প্রত্যেক দিন না হলেও প্রতিনিয়ত মানে 2-4 দিন অন্তর অন্তর দেখছি কি যে কমে যাচ্ছে। মানে যেটা ছিল ধরো দেখলাম একটা ফিগার রয়েছে, তো তার দু একদিন বাদে দেখলাম একটা কমে গেল কি দুটো কমে গেল, মানে এইভাবে দেখছি প্রবলেম হচ্ছে। এবার সত্যি কথা বলতে কি বলো তো, মোটামুটি যে সমস্ত বন্ধুরা মানে ইউটিউব যারা করো, তারা নতুন বন্ধু যারা আমার চ্যানেলে এসে যদি রিকোয়েস্ট করে যে সাব করার জন্য, যে তোমার বন্ধু হলাম তুমিও আমার পরিবারে এসো, তো আমি কিন্তু সেক্ষেত্রে কি বলো তো সবার চ্যানেলই সাবস্ক্রাইব করে দিই বা আমি সবার সাথেই বন্ধুত্ব করি এবং সেই বন্ধুত্বটা আমার থেকেই যায়। আমি কিন্তু আবার সাবস্ক্রাইবটা কিন্তু অফ করে কোনো দিনই আজ পর্যন্ত দিইনি। কিন্তু অনেকেই আছে যারা সাবস্ক্রাইব করে আবার হয়তো অফ করে দেয়, নাহলে কি করে কমে যায় কি জানি। সব রকম সবজি কেটে নিয়েছি, এবার রান্না বসিয়ে দেবো। পটল ভাজা, কুমড়ো ভাজা আর চিকেন করব। তো সকালবেলা চিকেন মানে অনেকটা সকালেই চিকেন এনে দিয়েছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। যা পরিমাণে গরম পড়েছে, এবার রান্না করতে করতে একটু বেলা হয়ে যায়, তো তখন বাইরে রাখলে আবার যদি প্রবলেম হয়, তার জন্য ফ্রিজেই রেখে দিয়েছিলাম। আর কুমড়োটা ভেজে নিলাম, কুমড়ো পটল ভাজা হয়ে গেছে। এবার আলুটা দিয়ে দিলাম। চিকেনের জন্য আলু ভেজে নিচ্ছি আগে থেকে, আর একটু হলুদ দিয়ে দিলাম আলুর ওপরে।
এই দেখো, দিয়ে এবার আলুটাকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপর এবার সব রকম মশলা দেবো, দিয়ে চিকেন বানাবো। আর এখন চিকেনটা কষে নিচ্ছি। তো সব রকম মশলাও দেয়া হয়ে গেছে, দিয়ে ভালো করে চিকেনটা কষে নিচ্ছি। আর এরপর আলুগুলো দেব, দিয়ে একটু চাপা দিয়ে দিয়ে রাখবো, কিছুক্ষণ হবে, তারপর জল দেব। এক্ষুনি জলটা দেবো না, একটু চাপা দিয়ে দিয়ে করলে না বেশ খুব সুন্দর টেস্ট হয়। আর এমনি চিকেনের থেকে একটা দেখবে জল বের হয়, তো তাতে যদি আলুগুলো কিছুটা সেদ্ধও হয়ে যায় আর টেস্টটাও একটু অন্যরকম হয়। আর প্রথমেই একবারে জল দিয়ে দিলে না ভালো হয় না। এবার একটু চাপা থাক। বোতলগুলো ভরে এবার জায়গা মতো রেখে দেবো। আর যে পরিমাণে গরম পড়েছে এবার মনে হচ্ছে ফ্রিজে বোতল রাখতে হবে। এখনও পর্যন্ত বোতল ফ্রিজে রাখা হয়নি। তো এবার দেখো মেন ডোরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এইটার একটা বিশাল প্রবলেম হয়ে রয়েছে মেন ডোরটাতে, কি বলো তো, দেখতেই পাচ্ছ পুরো কাঠের মতন হয়ে, মানে কাঠের রংটাই হয়ে রয়েছে। তো যখন গোটা ফ্ল্যাট রং হলো তো তখন এই দরজাটা নিয়ে একটু সমস্যা হয়েছিল। মেনলি দরজাটা না কিচেনের দিকটাতে লাগানো ছিল, তো সেই সাইডে যেহেতু লাগানো ছিল তো ওই জন্য আবার দরজাটাকে খুলে এই দিকটা করে লাগানো হয়েছে। তো এই একটা সমস্যা হয়েছে। এবার যেহেতু আগে অন্যরকমভাবে লাগানো ছিল তো সেই জায়গাগুলো একটু গ্যাপ হয়ে গেছে, তো এবার সেই গ্যাপগুলো তো কভার করতে হবে। তার জন্য কাঠের মিস্ত্রিকে ফোন করে করে তো অনেক দিন পর এসে আবার সেই কাঠের মিস্ত্রি এগুলো সব ঠিক করে দিয়ে গেল। কিন্তু ততক্ষণে আমার ফ্ল্যাটের রঙটা কমপ্লিট হয়ে গিয়েছিল, তো তার জন্য না দরজাটা বাকি রয়ে গেছে। তো এই একটা মানে কি বলো তো দেখতে বাজে লাগছে, গোটা ফ্ল্যাটে সুন্দর রং করা আর দরজাটা একদমই বাজে লাগছে। তো দেখা যাক দরজাটা ভাবছি প্রত্যেক সময় ভাবি যে করব করব করে, কিন্তু করা আর হয় না। অ্যাকচুয়ালি রঙের মিস্ত্রিকে ফোনও করেছিলাম, বলেও ছিল আসবে, তারপরে সেও আর আসে না, ফোনও ধরছে না। তো দেখা যাক আবার অন্য মিস্ত্রি ডেকে এটা রং করতে হবে, নাহলে না খুব বাজে লাগছে দেখতে। আর এই দেখো এখন ভাত হচ্ছে, আর চিকেনটা পুরো কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আর ভাতটাও প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তো এবার জল দিয়ে দিলাম, দিয়ে এবার এটা হোক, এবার আমি ঘরের অন্য কাজগুলো করে নেব। তো প্রথমে আগে বিছানার কাজটা কমপ্লিট করে রান্নার দিকে চলে এসেছিলাম। এবার এই মাংসটা আস্তে আস্তে হবে, ততক্ষণে আমার ঘর মোছা আছে, তো সেগুলো সব হয়ে যাবে। আর যেটা তোমাদের সাথে আলোচনা করছিলাম সাবস্ক্রাইবের ব্যাপারটা নিয়ে, কি সমস্যা হচ্ছে কি জানি, তোমাদের সঙ্গে এই রকম হচ্ছে কি না, নাকি আমার ক্ষেত্রেই হচ্ছে কি বলো তো। যখন বাড়ছে মানে দেখলাম পরপর 4-5টা বেড়ে গেল, তারপরেই আবার দেখছি একটা একটা করে কমে যাচ্ছে, কি যে প্রবলেম হচ্ছে কি জানি। হ্যাঁ, তো এটাও হতে পারে কেউ হয়তো সাবস্ক্রাইব করে আবার পরে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, সেটাও হতে পারে, বা কী থেকে হচ্ছে বুঝতে পারছি না। তবে কি বলো তো জানি না, তবে আমি কিন্তু কারোর সাথেই এরকম করি না। আমাকে যারা সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট করে আমি কিন্তু তাদের সাবস্ক্রাইব করেই দিই, আর তারপর কিন্তু কখনোই সেটা আবার অফ করি না। তো যাই হোক, দেখো আমার দুটো ঘর কিন্তু মোছা হয়ে গেল, আর এরপর ডাইনিংটা আর কিচেনটা মোছা হলেই হয়ে যাবে। তারপর কিছু কাচাকুচি আছে, সেইগুলো আবার কাচতে হবে। আর যে পরিমাণে গরম পড়েছে না, মানে কি বলো তো, রোজের ইউজের যে জিনিসগুলো, বিশেষ করে জামা বা গেঞ্জিগুলো, তো মানে যেহেতু বাইরে বেরোয় সারাদিন রোদ্রে ঘামে, আর আমরাও ঘরে যে সমস্ত নাইটিগুলো পরে থাকি, কাজকর্ম করছি, বেশ ঘেমে যাচ্ছি এখন দেখছি। এই যে কাজকর্ম করছি তো নাইটি পুরো ভিজে যাচ্ছে, এত ঘাম দিচ্ছে। তবে সেইগুলো আমি এখন বেশিরভাগটাই হাতে কাচছি সার্ফ দিয়ে, মেশিনে দিলে না, মেশিনে ঠিক আছে কাচা হয় না বলবো না, খুব ভালো হয় না। আর এই দেখো এখন কাচাকুচি করে নিচ্ছি, নিয়ে এবার স্নান করব। আর রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, তো সারাদিনের কাজকর্ম, সকালের দিকের কাজকর্ম সবটাই কমপ্লিট হয়ে গেল। এবার কাচাকুচি করে স্নান করে তারপর এগুলো শুকুতে দিয়ে নেবো, দিয়ে তারপর খাওয়া দাওয়া। আর অল্প কটাই আজকে রয়েছে, আজকে আর বিশেষ কিছু কাচার নেই।
জাস্ট স্নান করে উঠলাম, আর উঠে ভালো করে চুল টুল আঁচড়ে নিয়ে রেডি হয়ে আর খাবারও বেড়ে নিয়েছি। এবার খেতে বসবো, ছেলে আর আমি দুজনে খাবো আজকে।
এই দেখো খাবারটা একটু দেখিয়ে দিই।
আমার আর ছেলের দুজনের ভাত বেড়ে নিয়েছি। আর এরপর ছেলেকে তো ডাকছি, ওকে বলছি খেতে আয়, অনেকটাই বেজে গেছে, দেরি হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা আমি কিন্তু এখানেই শেষ করছি। আর আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতো এত অবধি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আগামী দিন আরও একটা নতুন ব্লগে। টাটা।